আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই বোন, সবাইকে স্বাগত জানাই। জানিয়ে দেব এই ভিডিওর মাধ্যমে আজকের টাকার আপডেট। মধ্যপ্রাচ্য প্রবাসীদেরকে জানাই ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। আজ অনেকে দেশে টাকা পাঠাবেন, টাকার সঠিক বিনিময় মূল্য জেনে টাকা পাঠালে আপনি আর্থিকভাবে লাভবান হবেন, আপনার সময় বাঁচবে। নিজে জানুন, এই তথ্যটি অন্য একজন প্রবাসীকে জানান ভিডিওটি শেয়ার করে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে প্রতিদিনের আপডেট তথ্য প্রতিদিন দেখতে পাবেন। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছিলেন কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসের রিপ্লাই করা হবে। মালয়েশিয়ান প্রবাসী আজ দেশে টাকা পাঠালে এক রিঙ্গিত পাচ্ছেন সাতাশ টাকা সত্তর পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশে ক্যাশ পিক আপে সাতাশ টাকা তিরিশ পয়সা। সৌদি আরবের এক রিয়াল বত্রিশ টাকা পঞ্চান্ন পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশে, ক্যাশ পিক আপে বত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা। ইউএসএর এক ডলার একশো তেইশ টাকা একত্রিশ পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশে, ক্যাশ পিক আপে একশো তেইশ টাকা। ইউরোপীয় এক ইউরো একশো পঁয়ত্রিশ টাকা উনিশ পয়সা bank to bank mobile wallet cash pick আপে। জর্ডান প্রবাসী পাচ্ছে একশো বাহাত্তর টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে। মালদ্বীপ প্রবাসী পাচ্ছেন আট টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে। ব্রুনাই প্রবাসী পাচ্ছেন একানব্বই টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে। ইতালির এক ইউরো আজ একশো পঁয়ত্রিশ টাকা উনিশ পয়সা bank to bank mobile wallet cash pick আপে একশো একত্রিশ টাকা। ব্রিটেনের পাউন্ড একশো উনষাট টাকা আট পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশে, ক্যাশ পিক আপে একশো সাতান্ন টাকা। সিঙ্গাপুর ডলার একানব্বই টাকা পঁয়ষট্টি পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশে, ক্যাশ পিক আপে নব্বই টাকা। অস্ট্রেলিয়ান ডলার আটাত্তর টাকা আটত্রিশ পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশে, ক্যাশ পিক আপে ছিয়াত্তর টাকা। নিউজিল্যান্ড ডলার উনসত্তর টাকা বাষট্টি পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশে, ক্যাশ পিক আপে ছেষট্টি টাকা। কানাডিয়ান ডলার অষ্টআশি টাকা সাতাত্তর পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশে, ক্যাশ পিক আপে চুরাশি টাকা। ইউএই সংযুক্ত আরব ইমারাত তেত্রিশ টাকা আটচল্লিশ পয়সা bank to bank bKash cash pick up. Omani Riyal তিনশো সতেরো টাকা পঞ্চাশ পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ। বাহরাইনি দিনার তিনশো পঁচিশ টাকা উননব্বই পয়সা bank to bank bKash cash pick up তিনশো তেইশ টাকা। কাতারি রিয়াল তেত্রিশ টাকা ছিয়াত্তর পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশে। কুয়েতি দিনার তিনশো নিরানব্বই টাকা বিশ পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশে, ক্যাশ পিক আপে তিনশো অষ্টআশি টাকা। সুইজারল্যান্ড ফ্রেন্স একশো সাতত্রিশ টাকা ষাট পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশে, ক্যাশ পিক আপে একশো পঁয়ত্রিশ টাকা। দক্ষিণ আফ্রিকান রান্ড ছয় টাকা উনষাট পয়সা ব্যাংক টু ব্যাংকে। জাপানি ইয়েন একাশি পয়সা, দক্ষিণ কোরিয়ান অন আট পয়সা, ইন্ডিয়ান রুপি এক টাকা বিয়াল্লিশ পয়সা। উল্লেখিত মুদ্রা বিনিময় মূল্য শুধুমাত্র বাংলাদেশে টাকা পাঠানোর ক্ষেত্রেই প্রযোজ্য হবে। সময়ের ব্যবধান, আন্তর্জাতিক ডলার মানদণ্ড এই রেটের পরিবর্তন নিয়ে আসবে। এর পাশাপাশি অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট উপায়, Ria money, send money, tap tap এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরও বহু কারণেও এই টাকার রেটে পরিবর্তন আসবে। অবশ্যই এই ব্যাপারটা আপনি মাথায় রাখবেন এবং মনে রাখবেন, আপনি যখন বৈধভাবে টাকা পাঠান তখন সরকারের পক্ষ থেকে আপনাকে আড়াই শতাংশ প্রণোদনার টাকা দেওয়া হয়। এটা আপনি পাচ্ছেন কিনা কনফার্ম করা এবং দেশে টাকা পাঠিয়ে আপনার আপনজনকে তা সঠিকভাবে বুঝে নিতে বলাটাও আপনার দায়িত্ব।